তারা দিল্লিতে এই অন্তর্বর্তী সরকার ইলিশ মাছ পাঠিয়েছে যত কালো আইন আছে সকল আইন বিচ্ছিন্ন করবে অন্তর্বর্তী সরকার কিন্তু আমরা দেখছি অন্তর্বর্তী সরকার জনগণকে কিছু না জানিয়ে তারা একতরফা ভারতের সঙ্গে আবার প্রেম প্রীতি করতে তারা মুগ্ধ হচ্ছে আমরা জানি না কিসের জন্য তারা প্রেম করছেন কারণ বাংলাদেশের জনগণ ভারতে প্রত্যাখ্যান করেছে ভারতের দালাল শেখ হাসিনাকে প্রত্যাখ্যান করেছে সেটা অন্তর্বর্তী সরকার বুঝতে পারেনি বাংলাদেশের মানুষ ইলিশ মাছ খেতে পারছে না কিন্তু নতুন করে ষড়যন্ত্র দেখতে পাচ্ছি ট্রনের পার্ট অন ইলিশ মাছ ভারতে রপ্তানি করা হচ্ছে এই অন্তর্বর্তী সরকারের মধ্যে কিছু উপদেষ্টা ভূত করতে চাই আর আই সি এল টি এম এক্স যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত তার ধারাবাহিকতায় তারা জনগণকে না জানিয়ে তারা দিল্লিতে এই অন্তর্বর্তী সরকার ইলিশ মাছ পাঠিয়েছে আমরা প্রতিবাদ নিন্দা করছি এবং এই ভাষা কোথায় বলবো আমরা জানি না আমরা ভেবেছিলাম পাঁচই আগস্টের পরে ভারতের বিরুদ্ধে আমাদের কোনো মানব বন্ধন সভা সেমিনার বিক্ষোভ করতে হবে না আমরা গত সতেরো বছরে দেখেছি ভারতের একটি শাসক দল কিভাবে বাংলাদেশের মানুষের সঙ্গে প্রতারণা করেছে গণতন্ত্র হত্যা করেছে ভোটের অধিকার তারা ছিনিয়ে নিয়েছে শেখ হাসিনার দ্বারা সেই শেখ হাসিনা পালিয়ে দিল্লিতে নানান রকম ষড়যন্ত্র করছে বাংলাদেশ নিয়ে এবং বাংলাদেশের জনগণকে নিয়ে আমরা স্পর্শ বার্তা দিতে চাই অন্তর্বর্তী সরকারকে অন্তর্বর্তী সরকারে যারা আছেন তাদের মনে রাখা উচিত সেই গণভুবনের করুণ কাহিনী বাংলাদেশের জনগণ যেভাবে গণভুবনে গিয়েছে তেমনি যমুনাতে যেতে বেশি সময় লাগবে না গত সতেরো বছরে যত কালো আইন আছে ভারতের সঙ্গে সেই কালো আইন প্রত্যাখ্যান করতে হবে জনগণের পরামর্শ নিয়ে ভারতের সঙ্গে প্রেম প্রীতি করতে হবে জনগণকে পাশ কেটে যারা ভারতের সঙ্গে প্রেম প্রীতি করবেন তাদের যমুনা রিট এদেশের জনগণ খুলতে বেশি সময় লাগবে না কাজেই তাদেরকে হুঁশিয়ারি করে দিতে বলতে চাই আজকে সবে মাত্র আমাদের প্রতিবাদ সভা এই সভা আমরা গত সতেরো বছরে যেভাবে ভারতের পণ্য সহ সকল কিছুর বিরুদ্ধে আমরা আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করেছি বারবার কারাগারে গিয়েছি জীবন দিয়েছি রক্ত দিয়েছি আবারও আমরা ভারতের আগ্রাসনের বিরুদ্ধে যুদ্ধ করব প্রয়োজনে আমরা জীবন দেব তবু বাংলাদেশের সার্বভৌমত্ব মানচিত্র রক্ষা করে ছাড়ব অন্তর্বর্তী সরকারকে বলে দিতে চাই এই কালো আইন যদি আপনারা প্রত্যাহার না করেন তাহলে শেখ হাসিনার দশাও আপনাদের হতে পারে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি যে কথাটি বলতে চাই আজকের যে প্রতিবাদ সভা এই প্রতিবাদ সভা কোনো ব্যক্তির সভা নয় এই প্রতিবাদ সভা আপনার আমার গণমাধ্যম বিশ্বালা সকল শ্রেণী পেশার মানুষের প্রতিবাদ সভা আসুন আমরা কাজে কাজ মিলিয়ে ভারতের আগ্রাসনের বিরুদ্ধে আমরা লড়ে যাব